আমার রাজ্যের মুখ্যমন্ত্রী ইনি প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা ধর্মীয় স্থানে ইনি যাচ্ছেন প্রত্যেকটা ধর্ম গুরুদের কাছে যাচ্ছেন তা তিনি আগামীকাল ফুরফুরা দরবার শরীফে আসবেন আমাদের কাছে আমন্ত্রণপত্র পাঠিয়েছেন আমরা ফুরফুরা দরবার শরীফের তরফ থেকে বিশেষ করে ফুরফুরা পীর পরিবারের তরফ থেকে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি যে তিনি এতদিন পরে ফুরফুয়া দরবার শরীফে আসছেন ফুরফুরা শরীফের সার্বিক উন্নয়নকে কেন্দ্র করে এবং বিশেষ করে ফুরফুয়া দরবার শরীফে পীর পরিবারের সাথে কথাবার্তা বলার জন্য তিনি আসছেন তেনাকে সাধুবাদ বর্বাদ জানাচ্ছি অবশ্যই ফুরফুরা দরবার শরীফের ম্যাক্সিমাম পীর সাহেব পীর জাদারা ওই দিনে আগামীকাল থাকার পরিকল্পনা নিয়েছেন এবং তার সাথে সাথে আগামী কাল তেসরা চৈত্র আমার দাদা পীর রহমতুল্লাহ আলাইহের অফাধ দিবস তারপরেও ওই দিন উনি আসছেন আমরা খুবই খুশি তবে ম্যাক্সিমাম পিরসায় পির্যাদারা ওই দিন থাকবেন মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রী বৈঠক হওয়ার কথা রয়েছে অভিযোগ অবশ্যই ফুরফরা দরবার শরীফকে কেন্দ্র করে এবং ফুরফরা উন্নয়নকে কেন্দ্র করে আমার রাজ্যের শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থকে কেন্দ্র করে হিন্দু মুসলমানের একতা ঐক্যকে কেন্দ্র করে আগামী আগামীকাল মুখ্যমন্ত্রী আসছেন বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে আমরা সেখানে বসবো মুখ্যমন্ত্রীকে দাবি দাওয়া নিয়ে বসবো এবং তার সাথে সাথে ফুরফরা দরবার শরীফের আমাদের একটা চাওয়া আছে দীর্ঘদিন ধরে আমরা চেয়ে আসছি যেটা দারাপির রহমতুল্লাহ আলহের নামে শরীফ একটা ইউনিভার্সিটি আমরা দাবির আগেও তুলেছি আগামীকালও তুলব এছাড়াও আরও দাবি দেওয়া থাকবে আমরা আলোচনা করব বর্তমান সময়ে সংখ্যালঘু একটা প্রাণ কেন্দ্র বলা যেতে পারে সেইগুলির উপরে বিভিন্নভাবে আক্রমণের বিদ্বেষ মন্তব্য একটা চলছে রাজনৈতিকভাবে বলুন সামাজিকভাবে বলুন একটা বাতাবরণ চলছে সেই সব বিষয়ে কি অবশ্যই আমার দেশে আমার রাজ্যে যে অন্যায় যে অরাজকতা চলছে বিশেষ করে হিন্দু মুসলমানের মধ্যে যে একতা ঐক্য ভাতৃত্ব ভালোবাসা ছিল যেটাকে আজকে আমার দেশের বা আমার রাজ্যের বিজেপি কিছু কিছু নেতানেত্রী যেভাবে উস্কানি দিয়ে হিন্দু মুসলমানের একতা ঐক্য নষ্ট করছে এদের বিরুদ্ধে আমার দেশের শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থে আমরা কিছু কথাবার্তা বলবো তাদের যারা শান্তি সম্প্রীতি নষ্ট করার চক্রান্ত করে তাদেরকে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার জন্য এবং শান্তি সম্প্রীতি রক্ষার কীভাবে বাংলার মাটিতে বা ভারতে মাটিতে বজায় রাখা যায় সে নিয়ে আলোচনা করা হবে এবং তার সাথে সাথে যেভাবে বিভিন্ন শ্রেণীর মানুষ মানে বিভিন্ন সাম্প্রদায়িক মনোভাবের মনোভাবপূর্ণ মানুষ ব্যক্তিরা যেভাবে মুসলমানদের উপরে আক্রমণ চালাচ্ছে রাস্তায় মানে ট্রেন থেকে ফেলে দিয়ে এখন সংখ্যালঘু যেভাবে সংখ্যালঘুদেরকে নিয়ে একটা বাতাবরণ চলছে বা ধর্মীয় বিদ্বেষ চলছে রাজ্য জুড়ে রাজনৈতিকভাবে বলুন সামাজিকভাবে বলুন বিভিন্নভাবে চলছে এবং সোশ্যাল মিডিয়ায় আমরা বিভিন্ন প্রশ্ন দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রীকে আসার কেন্দ্র করে যেহেতু একটা সংখ্যালঘুদের পীঠস্থান প্র আপনারা যারা একসাথে বৈঠক করবেন এই সব বিষয়ে কোনো আলোচনা বা কোনো দাবি থাকবে অবশ্যই পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষে যেভাবে হিন্দু মুসলমানে একতা ঐক্য ভাতৃত্ব নষ্ট হচ্ছে